যারা ফেসবুকে নিজের স্ত্রীর ছবি আপলোড করেছেন বা আপলোড করেন, যে বোনেরা নিজেদের ছবিকে, নিজেদের ফটো, নিজেদের কিছু video TikTok, Facebook, YouTube, Instagram এরকম বিভিন্ন ওয়েবসাইটে দিয়ে রেখেছেন, সাবধান, আপনি যে কোনো সময় মারা যেতে পারেন, যে কোনো সময় আপনার মৃত্যুর ডাক চলে আসতে পারে। বাকি আপনি যে ছবিটি, আপনার যে ফটোটি, যে ভিডিওটি, যে রিলসটি ওয়েবসাইটে রেখে গেলেন, আপনার এই ছবিটি কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আপনি মারা যাবেন, আপনি মারা যাওয়ার পরেও আপনার কবরের মধ্যে আপনার এই ছবিটি দেখে যতগুলো যুবক পাপ কাজ করবে, পাপের দিকে অগ্রগামী হবে, প্রত্যেকটি যুবকের গুনাহের একটি অংশ আপনার কবরে যাবে। মাস্ট বি আপনার সঙ্গে সঙ্গে আপনার বাবা, আপনার মা, আপনার বড় ভাই, এই প্রত্যেকটি ব্যক্তির উপরে আপনার এই পাপ কাজের একটি অংশ আল্লাহ তাআলা পাঠিয়ে দিবে। এজন্য প্রিয় মা বাবাদেরকে বলবো, বড় ভাইদেরকে বলবো, অবশ্যই আপনি আপনার বোনকে, আপনার স্ত্রীকে, আপনার মাকে পর্দায় রাখার চেষ্টা করুন। আপনি মারা যাবেন, আপনার বোন মারা যাবে, আপনার স্ত্রী দুনিয়া থেকে চলে যাবে, বাট তার এই ছবিটি কিয়ামত পর্যন্ত থেকে যাবে। লক্ষ কোটি যুবক, লক্ষ কোটি পুরুষ এই ছবিটি দেখবে, ফটোটি দেখবে, এই রিলস ভিডিওটি দেখবে। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এরকম বিভিন্ন ওয়েবসাইটে আপনার ছবি রেখে দিয়ে আপনি মারা যাবেন, আপনার কবরে কিন্তু কঠিন শাস্তি চলতে থাকবে আপনার এই ছবির কারণে। অতএব আমরা যারা এ জাতীয় ছবি বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করেছি, অবশ্যই আমরা এই ছবিগুলোকে ডিলিট করে দিব এবং এখন থেকে প্রতিজ্ঞা করব এ জাতীয় কোনো ছবি যেন আমি কখনো আমার কোনো ওয়েবসাইটে আপলোড না করি।